শালার গরম রে, কি যে করবো আমি গরম নিয়ে। শালার ওই বিলার এত গোয়ার মধ্যে তেজ উঠছে কে? শালার বেলা বেলার ইষ্টিকা নুন দেখছে আমার বেলার আর সইতাছে না, বেলা কুলাইতেছে না। বেলার উপরে পাইলে যদি আজকে আজকে বেলা দিয়েছিলাম আজকে আমি। হয়তো গরম গরমে কুলাইতেছে না।
বক্সুয়া, এখন তোর কেমন লাগে রে? দেখ আমি কি না করতে পারি, কি করতে পারি। তোর এখন কেমন লাগে তুই এখন বুঝ। ইমামের পিছনে যাস নাই তুই, সুদ খাস, ঘুষ ঘুষ খাস, এগুলো তোর মনে থাকে না। রোজা রাখো, নামাজ পড়ো, এগুলার পিছনে দৌড়াইতে হবে। ঘুষ খাইয়া সুদ খাইয়া পেটটারে এইরকম ডুগরির মতো বাড়িয়ে দিছ, তখন আমার কথা মনে পড়ে নাই, এখন কে মনে পড়ে রে বক্সুয়া? তুই চিনিস নাই আমাকে, তোরে আমি আরো রোদ দিয়ে তোরে আমি জ্বলিয়ে দিব।
কয় কি রে আল্লাহ, নামাজ পূজা করানো নইলে তো হে নাহলে আল্লাহ খেপছে, বেলারে তো আল্লাহ পাওয়ার দিছে। আল্লাহ রে, আমি নামাজ পড়বো পড়বো মাসি কোনে।